আল্লাহ নবীজির প্রথম বিয়ের খোদবা কে পড়ছে ওলা আমাদেরকে জিজ্ঞাসা করেন বিয়ে হয় কে পড়ছে কোন মুফতি কোন কোন মহাদ্দেশ আলেম পড়ছে ওই বিয়ের খোদবা তো আবু তালেব নিচে পড়ছে এমন খোদবা পড়ছে কেমন পর্যন্ত কোন মহাদ্দেশের পক্ষে ওরকম খোদবা দ্বিতীয় বানানো সম্ভব না আমার মনে হয় দ্বিতীয় খোদমা বানানো সম্ভব না যে চৌচল্লিশ বছর বাতিজাকে সিনার ভিতরে রাখছেন চলেন একটা দিয়ে বুঝাই যদি বুঝে আসে আনাসিবনে মালিক রাদি আল্লাহ তালুর বাসায় মেহমান আসছেন তো দস্তর খান বিছাইছেন দস্তর খানে ময়লা ছিল তো উনি উঠায়া সামনে চুলা জ্বলতেছিল মেহমানের জন্য পাকশাক হইতেছিল উনি দস্তরখান উঠে চুলার ভিতরে নিক্ষেপ করছেন সবাই তাকায় তাকায় হয়ে যাবে। একটু পরে উনি বাহির করে নিয়ে আসা ঝাড়া দিছেন ময়লা পরিষ্কার আগুন ময়লা খায়া ফেলছে ছাই বানায় দিছে ঝাড়া দিছেন পরিষ্কার হয়ে গেছে দস্তরখান বিছায়া দিছেন সবাই জিজ্ঞাসা করছে আনাস এই জাদু থেকে শিখলে তো বলতেছে এটা জাদু না এই দস্তর আল্লাহ রসুল খাইছিলেন আর এটার ভিতরে হাত ওই দিন থেকে আমি দস্তরখানকে এইভাবে পরিষ্কার করি ময়লা তো খায় বটে কিন্তু দস্তর একটা সুতা খাওয়ার ক্ষমতা রাখে না যেই রসুলের হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন পাওয়ারফুল যতই হোক একটা সুতা চালানের ক্ষমতা রাখে না আবু তালেব কেরালা রসুল নিজের হাতে কবরে রাখতেছিলেন আর চিৎকার দিয়ে বলতেছিলেন আম্মি আম্মি মা তারক্তালি সাবিলা চাচা আপনার ঋণ শোধ করতে পারলাম না আপনি আমার জন্য শোধ করার কোনো রাস্তা রাখলেন না বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম ঠোঁট হেলান হেলাইলেন না যদি চুপও থাকতেন তো কিছু একটা করার সুযোগ ছিল আপনি তো মৃত্যু লগ্নে একটা চিৎকার দিয়া মক্কাবাসীকে শোনায়া দিলেন আলা মিল্লাতি আব্দুল মোত্তালেব আব্দুল মোত্তালেবের মিল্লতের উপরে ধর্মের উপরে আমি চলে যেতেছি সত্য এটাই কয়েদিন আল্লাহর থেকে দূরে থাকা আল্লাহর থেকে যে দূরে আমি তো একটা দিয়ে আপনাদেরকে প্রমাণ দিলাম যে পাঁচ ওয়াক্ত নামাজ মাত্র এক ঘন্টার জন্য আল্লাহ ডাকে আরে লাগে না আমাদের নামাজ এখন যদি এখানে বলেন অনেকে যে নামাজ তো আমি কিছু জানি না আমি নামাজ কি করে পড়ব এই উন্মতের জন্যই আল্লাহ করছেন কিচ্ছু পড়তে হবে না ইফ আলু কামা ফল আল ইমাম ইমাম যেমন করে তুমি এমন করতে থাকো ইমাম তোমার সব পড়া ইমামের পড়া হয়ে যাবে তোমার পড়া ইমাম পড়া দিবে কেরাত ইমাম পড়া দিবে সব ইমাম পড়া দিবে তুমি চেষ্টা করতে থাকো পারলে পারলা না পারলে চেষ্টার পরেও যদি পারলাম না তারপরেও আমরা গ্রহণ করে আনিব এই উন্মতের জন্য সুযোগ কোনো উন্মতের জন্য ছিল না আফসোস আল্লাহর থেকে দূরে আল্লাহর থেকে উম্মত দূরে কয়দিন দূরে থাকবো কয়দিন কয়দিন ষাট সত্তর বছর এই জন্য আসেন কথার শেষ জায়গায় চলে আসছি আসেন আর দুটা কাম যদি করতে পারি তাইলে হয়তো আল্লাহর কাছে আসতে পারবো আল্লাহ আমাদের কাছে হবেন কেন আল্লাহর ওয়াদা আল্লাহ রা দেখাবো আল্লাহ প্রথম কাজ যদি করতে পারি প্রথম কাজ যদি করতে পারি এই যদি যদি আজকে বা যেই পর্যন্ত আওয়াজ যায় যে শুনতেছে সে আজকের থেকে এই মুহূর্তের থেকে হাত উঠে আল্লাহকে বলে যে মালিক আমি পিছনের জন্য তবা করলাম কি রাজি কে কে রাজি দেখি যে আমি তবা করলাম বলেন মুখে মনের ঠিক আছে ত বা করলাম আল্লাহ কবুল করুক এতটুকুই যথেষ্ট কেন আল্লাহ ওয়াদা করতেছে ফাইন্তা ফানা না তুমি ইউটার নিতে দেরি ঘুরেই দেখবে আমি বন্ধু হিসাবে দাঁড়ায় আছি ফাইন্তা ফানা না হাবিবহু ফানা বুফা হাবিবুহুম

সারা দিন দূরে ছিলাম এখন ঘুমাইতে চললাম ঘুম তো ঘুম না মৌত সকালে উঠাইলে উঠব না উঠাইলে চির নিদ্রা হওয়া যাবে কত যুবককেই তো দরজা ভাঙ্গা সকালে বাহির করতে হলো না এরকম ইতিহাস নাই হ্যাঁ হ্যাঁ কত যুবকই তো গোড়ার পিঠে পিঠে থাকা অবস্থায় দুনিয়ার থেকে চলে গেল ঠিক না বর্তমান গোড়া তো এটাই ঠিক না কি মোটর সাইকেল ঠিক না আগেরটা ঘাস খাই তো এখনটা এখনটা তেল খায় ছিল ডিজিটাল যেমন আমাদের জান্নাতে যাওয়ার পরে জান্নাতের বাইক আরো সুপার হবে দুনিয়ার বাইকের মতো না ওটা পল লাগানো থাকবে পর কি হ্যাঁ সত্য বলতেছি আল্লাহর রসুল জিজ্ঞাসা করছে মাতাসম আল্লাহ রসুল কে সাহাবা জিজ্ঞাসা করছে জান্নাতে গোড়া থাকবে বলছে এই রক্তে মাংসের না থাকবে হামরা লাল পাথরের তৈরি টকে লাল এস্টার রুবি দিয়ে আল্লাহ তৈরি করবেন লাহু আজিনে হাতাট দুটা টানা থাকবে ইয়ার কাবু সিরু হাইসু ইয়াশা চড়বে আর যেখানে মনে চায় ওইখানে চোখের পলকে উড়া চলা যাবে হুম যুবকরা ভালো মতে কিন্তু যেমন তোমরা বাইকে উঠলে হুশ থাকে না আর পিছে যদি কেউ বসা থাকে তাহলে তো ফুল চার্জ ঠিক না মনে হয় আপনারা বোঝেন না যুবকরা বোঝে কি বুঝাইতে চাইছি ঠিক না পিছে যদি কেউ বসা থাকে তাহলে তো কি ফুল চার্জ না একবারে জান্নাতও এরকমই হবে গোড়া একা উড়বে না সামনে একজন থাকবে পিছু একজন থাকবে আবার যেখানে যাবে ওইখানে তো হুম ফুল চার্জে রাখবে ওইখানে চার্জ একশোটা পরিমাণও কমবে না এই জন্যই তো হাদিসে বলে কু এত মি এত রাজুল একশো পুরুষের যৌবন শক্তি দিবে কেমন চার্জ তো যেটা বুঝাইতেছিলাম ছিলাম যুবকদেরকে পায়ে হাত রাইখা বলি যখন ঘুমাইতে যাবে কেননা ঘুম ঘুম না মৌত হাত দুটা উঠে বলো মালিক সারা দিন তো আসতে পারি নাই এখন ঘুমাইতে চললাম কাল সকালে উঠাইলে উঠব নাইলে চির নিদ্রা আমি আর তোমার থেকে দূরে সাই থাক থাইকা ঘুমাইতে চাই না আমি হাত কিন্তু উঠায় দিলাম তোমার কাছে আসার জন্য توبہ جنہوں ہاتھ اٹھایا گیا توبہ کوئرہ گمہ بو کی جو بکرہ راجی کے کے راجی دیکھی جو توبہ کوئرہ ڈیلی گمہ بو شتہ نمان اللہ توفیق دے توفیق دے قرآن بولے یا قوم استغفر ربکم انہو کان غفارا من لزم الاستغفار শয়তানকে যখন আল্লাহ বিতাড়িত করেন তো শয়তান আরও চেতে গেছিল তো শয়তান আল্লাহকে বলতেছিল বিতাড়িত করলেন এক লক্ষ পঁচাশি হাজার বছর আবাদত করলাম তারপরও বিতাড়িত চলে যখন যেতেই হবে তো কেমতে সকাল পর্যন্ত আমাকে সুযোগ দেন আল্লাহ বলে কেন আপনার সব বন্দা গুমরা করে দেব তো ফেরেস বলে আল্লাহ একে সুযোগ দিয়ে না তা আল্লাহ বলে যা তোকে সুযোগ দিলাম তো তাদের চিৎকার বাহির হয়েছে আমরা না করলাম ওইখানে বাঁ করলাম মানুষ বানায় না তাও শুনলেন না এইখানে না করলাম ওকে আল্লাহ বলে শোনো আমি এস্তেক ফার নাজেল করলাম উম্ম যখন এস্তেক করবে তখনই আমি মাফ করবো আর তৃতীয় কথা তৃতীয় আদা আজকের থেকে কোন অবস্থায় নামাজ ছাড়ব না কি বলে মনে থাকবে দিনে কাঠো আজকের থেকে আর কোন অবস্থায় নামাজ আল্লাহ কবুল করো এই তিনটা জিনিস যদি করতে পারি অসংখ্য দাব আমরাও আল্লাহর কাছে হয়ে যাব আল্লাহ আমাদের কাছে হয়ে যাবে আজকে যেরকম দূরে আল্লাহ দূরে আমরাও আল্লাহকে দূর করে দিছি তো দূরে হয়ে গেছে অথচ উচিত ছিল সময় আল্লাহর কাছে থাকা এই তিন জিনিস যে করবে সে সব সময় আল্লাহর কাছে থাকবে আর আল্লাহকে কাছে করার উচিত ছিল কেননা সমস্ত সমস্যার সমাধান ওনার হাতে আমাদের কাছে না আর এটাই আল্লাহর ওয়াদা আমাকে যদি কাছে করো তো সমস্ত সমস্যার সমাধান আমি করে দিব আপনি বলবেন তাইলে সাহাবাই কেরাম কেন পোশাকহীন জীবন কাটাইলেন গায়ে কাপড় ছিল না পেটে বাত ছিল না পায়ে জুতা ছিল না মাথা গুচার ঠাই ছিল না কেন কি কারণে আল্লাহ রসুল কে তো আল্লাহ সমগ্র জগতের ভান্ডারের চাবি দিতে চাইছেন চান নাই মিকাইল আলাহ ইসলামের মাথায় দিয়া জিবরিল ইসলাম নিয়ে আসছেন বলছে আল্লাহ রাখতে চাইতেছে আপনার কদমে সমস্ত ভান্ডারের চাবি কি করবেন নিব না ষাট সত্তর বৎসরের জন্য সোনা বানায় দিলা চালতু জিবালা তাহামা হাবা এটা নিবেন না কয় এটাও নিব না ষাট সত্তর বৎসরের জন্য নিয়া কি করব কখন নিবেন ওটা পরের কথা বলছে আমখানে নিব এখানে একা নিব না উন্মত কে নিব একা নিব না উন্মত সহ নিব সাহাবা নিতে পারতেন আপনি প্রশ্ন করবেন যদি আপনি যা বলেন এটাই সত্য তোদের গায়ে কাপড় ছিল না কেন পায়ে জুতা ছিল না কেন মাথা গুচার ঠাই ছিল না কেন দুনিয়ার কিছুই তো ওদের কাছে ছিল না ছিল না কেন ওনারা ছিল না কেন এটা না ওনারা নেন এটাই সত্য প্রমাণ আমরা নিতে পারতাম দেখো আমরা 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 ইশারা করলে আসে টোকা দিলে ভূমিকম্প হয় ইচ্ছা করলে সমু জল আর স্থলের মতো জলের ভিতরে ঘোলা ওরকম দৌড়াইতে পারি যেরকম স্থলের ভিতরে দৌড়াইতে পারি পানিতে ওরকমই দৌড়াইতে পারি যেরকম স্থলে দৌড়াইতে পারি আমরা চাইলে সূর্যকে থামায়া দিতে পারি আমরা চাইলে অগ্নিগিরিকে হাতে আবদ্ধ পাহাড়ে আবদ্ধ করতে পারি আমরা চাইলে চিঠি দিয়া কিলোমিটার হাজার দরিয়ায় চিরাচরিত প্রথাকে দুলিস করা কেমতে সকাল পর্যন্ত তাকে পানি দিতে বাধ্য করতে পারি পানি দিতেছে না দেয় না আমি তো ছয়বার বার দেখছি দরিয়ায় নীল আমি সুদান ছয় বার গেছি এখনো অতটুকুই পানি দিতেছে যতদিক চিঠি দেওয়ার পরে দিছে এক ইঞ্চিও কমে নেয় আর কমলেও না ওনারা নেন ষাট সত্তর বৎসরের জন্য ইচ্ছা করলে নিতে পারতেন এই জন্যই তিনটা যদি করতে পারি যে মেরে দোস্ত একটা তো কল্লামই আর একটা প্রতিদিন ঘুমানের আগে তবা করে তবা করে ঘুমায় যাওয়া আর কোন অবস্থায় নামাজ ছাড়বো পাক্কা তো আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন অমা আলাইনা ইল্লাল বালাক সবা তো রাত্রের